रेलगाड़ी, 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 छुक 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 छुक। बीच वाले स्टेशन बोले रुक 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 रुक, धड़क धड़क लोहे की सड़क, धड़क धड़क लोहे की सड़क, यहां से वहां, वहां से यहां, यहां से वहां, वहां से वहां।
চলছে একটু ডেকোরেশনের পালা, প্রত্যেকের কাছে একটু সময় নিয়ে নেব। আর তার সাথে সাথে অতি অবশ্যই সেই সাতজনের একত্রিত এই সুন্দর মেলবন্ধনের মুহূর্তটুকু প্রত্যেকের সাথে ভাগ করে নিচ্ছি। তাই সেই মুহূর্তে প্রত্যেকে যাতে একত্রিত ভাবে থাকতে পারি তার জন্য আগামী দিনের জন্য নতুনদের পথ প্রশস্ত করার জন্য।
तो हमें ना उठाइयो, हमें तो उठाइए तो, हमें तो उठाइए तो खुद भी फिसल जाइयो। आज रपट तक धिन तक, आज रपट जाए तो हमें ना उठाइयो।
সপ্তবিদায় উদযাপন।
আমরা জবরদস্তি I love you বলে নিয়েছি।
Thank you.
Thank you, thank you বৌদি, thank you. সারা জীবন যাকে নিয়ে আমি, সারা জীবন নয় মানে বিবাহ হওয়ার পর যাকে নিয়ে আমি।
এবং এই যে পরিবেশটা, এটা দারুণ লাগলো।
এটাই কামনা রইল। সবশেষে একটা কথাই বলবো, রানিং স্টাফের বউদেরও কিন্তু রানিং হতে হয়, নইলে অ্যাডজাস্ট করা খুব মুশকিল হয়ে যায়।
ভালোবাসে সেটা বোধহয়
31 বছর রেলের সার্ভিস করেছি। চারটে হেডকোয়ার্টার, আসানসোল, খন্ডা, বর্ধমান, হাওড়া। আলটিমেটলি হাওড়া থেকে রিটায়ার করেছি। বহু মানুষের সাথে।
এক মুঠোয় বন্দি আনন্দঘন দিনটিকে পুরনো দিনের স্মৃতি জড়ানো মুহূর্তগুলোর উপলব্ধির ক্ষেত্র ছিল 2025-এর 12ই জানুয়ারি। সদ্য অবসরপ্রাপ্ত পৌরের খাতায় নাম লেখানো মানুষগুলোকে নিয়েই আজকের কাহিনী। তাই শুরুতেই পরিচয় করাবো আমাদের সপ্তজুটিকে। সালটা 1989। পূর্ব রেলওয়েতে কর্মক্ষেত্রের হাতে খড়ি ছিল শ্রী সুভাষচন্দ্র রায়, শ্রী রাজা বোস, শ্রী সুকৃতিরঞ্জন দাস। পাশাপাশি সালটা 1991। গুটি গুটি পায়ে কাজের প্রথম ধাপে পা রেখেছিলেন শ্রী দেবাংশু হাজরা, শ্রী অতনু ভট্টাচার্য, শ্রী সৌরভকান্তি মাইতি। আর ঠিক এই ছয়জনের বয়োজ্যেষ্ঠ শ্রী অঞ্জন কুমার সেনের পূর্ব রেলওয়েতে কর্মক্ষেত্রের দামামা বেজেছিল বছর কয়েক আগে। আমাদের এই সপ্তজুটি একনিষ্ঠ কর্মদক্ষতার নিরিখে নিজ নিজ দায়িত্ব পালন করেছেন সুসম্মানে। ধীরে ধীরে বছরটা পেরিয়ে সালটা এসে দাঁড়ায় 2024। এবার কর্মক্ষেত্রে বিদায় বেলার রোল ওঠে, কখনো বাঁধন ছেঁড়া আনন্দে, কখনো মুখ না ফোটা ক্রোধে, কখনো হালকা একটু মনোমালিন্যে, কখনো আবার বুক ফাটা চাপানো তোরে। দিনের পর দিন কাটিয়েও একদা সুদক্ষতায় চাকরি জীবনের কর্মদায়িত্ব পালন করেছেন প্রত্যেকে। এবার এই 2024-এর বিদায়ের ঘনঘটায় স্মৃতিটুকু ফিরিয়ে দেখায় মরিয়া আমাদের এই সপ্তজুটি। সময়কে বাঁধবে একার সাধ্যি। এভাবেই সপ্তপৌরের পদার্পণ 12ই জানুয়ারিতে। চিরাচরিত বিদায় সম্বর্ধনার অনুষ্ঠানে মিলিত সকলে। গতানুগতিক ধারার মতোই একে অপরের সাথে স্মৃতি আঁকড়ে সুখ দুঃখের দিনগুলো ভাগ করে নেওয়া, যার যত অভাব অভিযোগ সব এক খাতায় বন্দি করা, আবার নিজের জীবন সঙ্গিনীর সাথে বিশেষ দিনে মঞ্চ ভাগ করে নেওয়ার সমস্তটাই একটা ছোট্ট পরিকল্পনার বাস্তবায়ন। এভাবেই সমস্ত কাজ পাগলেরা ছুটি নেয়, নবিশদের দায়িত্ব বাড়ে, কর্মক্ষেত্রে উচ্চ পদস্থ হতে হয়, ধীরে ধীরে পৌরের খাতার কাহিনীতে যোগ স্থাপন হয়।
কফি হাউসের সেই आज আর নেই, আজ আর।
তাই আশা থাকুক আমাদের এই সপ্তজুটির প্রতি, ভালো থাকুক সকল স্বামী অথবা বাবারা। অবসরপ্রাপ্ত আমাদের এই সপ্তজুটির প্রতি রইল এক রাশ শুভকামনা।
চারটে হেডকোয়ার্টার, আসানসোল, বন্যা, বর্ধমান, হাওড়া।